কখনো পরীক্ষার হলে বিনা প্রিপারেশনে গেলে কি আপনি পাশ করতে পারবেন বা বিনা প্রিপারেশনে পরীক্ষার হলে যাওয়া সম্ভব? তবে নর্মাল ডেলিভারি টেবিলে কেন বিনা প্রিপারেশনে একজন নারী যাবে? এমনও অনেক নারী আছেন যারা নর্মাল ডেলিভারির ইচ্ছা তো রাখেন, কিন্তু নর্মাল ডেলিভারির প্রসেস সম্পর্কে কিছুই জানেন না। আপনি যেমন বিনা প্রিপারেশনে পরীক্ষার হলে গেলে পাশ করা সম্ভব নয়, তেমনই আপনি জ্ঞান অর্জন না করে নর্মাল ডেলিভারির প্রসেসে গেলে সেটিও আপনার পক্ষে সম্ভব নাও হতে পারে। আজকের ভিডিওর মাধ্যমে 5টি খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাবো, যেই 5টি বিষয় সম্পর্কে জ্ঞান থাকলে নর্মাল ডেলিভারি হবে জলের মতোই সহজ। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। 5টি বিষয়ের মধ্যে প্রথম বিষয়টি হচ্ছে ব্যথা সম্পর্কে অবহিত হওয়া। নর্মাল ডেলিভারি হলে একটু আধটু ব্যথা তো আপনাকে সহ্য করতেই হবে। সেই ব্যথাটি কিভাবে আসবে এবং সেই ব্যথা উঠলে আপনি কি করবেন তা হয়তো আপনি জানেনই না। নর্মাল ডেলিভারির ব্যথা প্রথমে কোমর থেকে উঠতে শুরু করে এবং আস্তে আস্তে তলপেটের দিকে আসতে থাকে। পিরিয়ডের ব্যথার মতোই অল্প হতে পারে, কিন্তু ব্যথার তীব্রতা আস্তে আস্তে বাড়বে এবং দেখবেন যে প্রথম দিকে ব্যথা কম থাকছে, কিন্তু নির্দিষ্ট একটি গ্যাপে গ্যাপে ব্যথা আসছে এবং এই গ্যাপের মাঝে দীর্ঘ পার্থক্য রয়েছে। অর্থাৎ প্রথম দিকে 1-2 ঘন্টায় একবার ব্যথা আসবে, কিন্তু সময় যত গড়াতে থাকবে, অর্থাৎ বাচ্চা হওয়ার সময় যত কাছে ঘনিয়ে আসবে, তত ব্যথার পরিমাণ বাড়বে এবং দুটো ব্যথার মাঝে যে পার্থক্য আছে সেটি কমে যাবে। এরপরে এক সময় দেখা যাবে যে 5 মিনিট পর পর ব্যথা হচ্ছে, এক সময় দেখা যাবে 2 মিনিট 1 মিনিট পরপরই ব্যথা হচ্ছে এবং ব্যথা 1 মিনিট পর্যন্ত বা 45 সেকেন্ড পর্যন্ত স্থায়ী হচ্ছে। এখন ভাবছেন ব্যথা উঠলে কি করবেন? নিশ্চয়ই ব্যথা লাগলে বা ব্যথা উঠলে আপনারা চিৎকার চেঁচামেচি করার চিন্তা ভাবনা করছেন
বা একজন মানুষ ব্যথা পেলে সে সাধারণত
চিৎকার করে, এতে ব্যথার অনুভবটা কিছুটা হলেও কম হয়, কিন্তু বুঝতে হবে সেটি একটি সাময়িক ব্যথা। হয়তো একবার চিৎকার করলে আপনার কাছে ব্যথার অনুভবটা কম মনে হতে পারে, কিন্তু নর্মাল ডেলিভারি ব্যথা তো আপনার 1 ঘন্টার মধ্যে বা 5 মিনিটের মধ্যে ভালো হয়ে যাবে না। এই প্রসেসটি আপনার একদিন পর্যন্ত চলতে পারে এবং থেমে থেমে এভাবে ব্যথা উঠতে পারে। ব্যথার তীব্রতা হয়তো একদিন পর্যন্ত থাকবে না, ব্যথার তীব্রতা সর্বোচ্চ 8 থেকে 12 ঘন্টা পর্যন্ত থাকতে পারে, এর মধ্যেই বাচ্চা হয়ে যাবে। তো এই ব্যথাকে চিৎকার চেঁচামেচি করে সহ্য করা যাবে না। এই ব্যথা সহ্য করার প্রসেস হচ্ছে যখন ব্যথা উঠতে শুরু করবে তখন অন্য কোনো কথা চিন্তা করতে থাকুন। স্টেবল কোনো জিনিস বা আপনার আশেপাশে এমন কোনো জিনিস আছে যা চেপে ধরে রাখুন এবং দীর্ঘ নিঃশ্বাস নিন। নাক দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিন, মুখ দিয়ে ছাড়ুন। এতে করে দেখবেন আপনি ব্যথা সহ্য করতে পারছেন।
ব্যথা সহ্য করার জন্য আপনি সবসময় আপনার মাইন্ডটাকে ডাইভার্ট রাখবেন, অর্থাৎ অন্য কোনো কথা চিন্তা করবেন, কোনো কিছু শক্ত করে ধরে রাখবেন। মনে রাখবেন আপনি যত বেশি চিৎকার চেঁচামেচি করবেন আপনার এনার্জি লস হবে, এতে করে কিন্তু নর্মাল ডেলিভারির প্রসেস বিলম্বিত হবে। দ্বিতীয় কাজ হচ্ছে বা দ্বিতীয় যে বিষয়টি খেয়াল করতে হবে তা হচ্ছে, আপনি ব্যথা তো অনেক বেশি সহ্য করছেন কিন্তু সার্ভিক্সের মুখ খুলছে কিনা সেই বিষয়ে আপনি জানেন না। নর্মাল ডেলিভারি চাইলে অবশ্যই কিছু সময় পর পর আপনার সার্ভিক্স বা জরায়ুর মুখটি পরীক্ষা করা হবে, সেটি কতটুকু পরিমাণে খুলছে। সেটি যদি 4 আঙ্গুল বা 10 সেন্টিমিটার পর্যন্ত না খুলে তবে বাচ্চা হওয়া সম্ভব নয়। প্রথম দিকে কিন্তু এটি এত বড় খুলে যাবে না, 1, 2, 3 সেন্টিমিটার করে এটি আস্তে আস্তে খুলতে থাকবে। যখন আপনার সার্ভিক্স চেক করা হবে তখন অবশ্যই জেনে নেবেন যে আপনার সার্ভিক্সের মুখটি কতটুকু খুলছে এবং নর্মাল ডেলিভারির প্রসেসটি আগাচ্ছে কিনা। দীর্ঘ সময় পর্যন্ত যদি আপনার সার্ভিক্সটি একটি নির্দিষ্ট অংশ পর্যন্ত খোলার পরে আর না খুলতে চায় এবং ব্যথার তীব্রতা বাড়তে থাকে, এতে করে কিন্তু হিতে বিপরীত কিছু ঘটনা ঘটতে পারে। যেমন আপনার যদি এমনটা হয়ে যায় যে ব্যথা তীব্র বাড়ছে, বাচ্চা নিচের দিকে নেমে আসছে কিন্তু সার্ভিক্সের মুখটি খুলেনি, সেক্ষেত্রে বাচ্চা যখন মাথা দিয়ে চাপ দিবে তখন কিন্তু বের করতে পারবে না মাথাটি, কারণ সার্ভিক্সের মুখটি এখনও খুলেনি। এমন সিচুয়েশন আসার আগে অন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাই অবশ্যই জানতে হবে সময়ের সাথে সাথে সার্ভিক্সের মুখটি ঠিকঠাকভাবে খুলছে কিনা। তৃতীয় কাজ বা লক্ষণীয় বিষয় হচ্ছে আপনি কি খাচ্ছেন বা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন কিনা। ব্যথা হচ্ছে মানে আপনি তীব্র অসুস্থ, এখন আপনি কোনো কিছু খেতে পারছেন না, খেতে ভালো লাগছে না বা আপনার ক্ষুধা নেই। কিন্তু মনে রাখবেন এখন আপনার শরীরে সবচেয়ে বেশি খাবারের প্রয়োজন এবং আপনার শিশুরও অনেক বেশি খাবারের প্রয়োজন। আপনি যদি না খান তবে শিশুটি খাবার কোন জায়গা থেকে পাবে? আর নর্মাল ডেলিভারি কিন্তু যখন আপনি করাতে যাবেন তখন আপনাকে বেশ শক্তি প্রয়োগ করতে হবে, বেশ প্রেশার দিতে হবে, তার জন্য আপনার অনেক শক্তির প্রয়োজন। আপনি যদি খাবার খাওয়া আগে থেকে বন্ধ করে দেন তবে সেই শক্তি পাওয়া তো আপনার পক্ষে কোনোভাবেই সম্ভব হবে না। তাই আপনার যখন ব্যথা থাকবে না বা ব্যথার পরিমাণ কম থাকবে তখন আপনি অল্প অল্প করে হলেও খাবার খাবেন। যে খাবারগুলো আপনার পছন্দ বা যেগুলোর মধ্যে পুষ্টি বেশি, যেমন ড্রাই ফ্রুটস খেতে পারেন, খেজুর খেতে পারেন, ফল খেতে পারেন, কিংবা প্রয়োজনে ভাত মাছ যা আপনার ভালো লাগে তা খেতে পারেন।
সাথে জল খেতে ভুললে চলবে না, শরীর হাইড্রেটেড থাকাও অনেক বেশি জরুরি।
এমন অনেক মায়েদের ক্ষেত্রে দেখা যায় যারা অনেক কষ্ট করে নর্মাল ডেলিভারির প্রসেসটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যান, কিন্তু যখন প্রেশার দিয়ে বাচ্চাটিকে বের করে আনতে হবে ঠিক সেই সময় তাদের শক্তি থাকে না, তারা এনার্জিলেস অনুভব করে থাকেন। আর এ সময় যদি একজন মা এনার্জিলেস অনুভব করেন, বাচ্চাকে ঠেলে বের করে আনা মায়ের জন্য খুব কষ্টকর হয়ে যায় এবং অনেক সময় এই সমস্ত বাচ্চারা মাথায় ব্যথা পেতে পারে। তাই মায়ের সঠিক পরিমাণে শক্তি থাকা জরুরি। শক্তি থাকার জন্যই অবশ্যই মাকে অল্প অল্প করে হলেও খেতে হবে। যদি আপনার শক্ত খাবার খেতে না ইচ্ছা করে তবে তরল ড্রিঙ্কস খেতে পারেন, যেমন বিভিন্ন ধরনের জুস রয়েছে সেগুলো খেতে পারেন যা আপনাকে এনার্জি দেবে। তবে কোনো সফট ড্রিঙ্কস নয়, অর্থাৎ যেগুলোতে কোনো ক্যাফেইন জাতীয় কিছু আছে বা চা কফি এই টাইপের নয়। ফলের বিভিন্ন ধরনের জুস পাওয়া যায় তা খেতে পারেন, ড্রাই ফ্রুটস খেতে পারেন, খেজুর খেতে পারেন, এগুলো খুবই উপকারী। চতুর্থ বিষয়টি হচ্ছে অনেকেই এই সময় একটি ভুল কাজ করেন, তা হচ্ছে তারা তাদের জরায়ু টাইট করে রাখেন।
মনে রাখবেন, ডেলিভারির সময় যতটা কাছে এগোতে থাকবে আপনার ব্যথার তীব্রতা বাড়তে থাকবে, তখন আপনার এমনটা মনে হবে যেন আপনার মল ত্যাগের মতো প্রেশার আসছে। কিছুক্ষণের মধ্যে হয়তো আপনার পায়খানা হয়ে যাবে এমনটা ফিল হবে। অনেকেই কি করেন, পায়খানা যেন না হয়ে যায় সেজন্য চাপ দিয়ে ধরে রাখেন। এতে করে কিন্তু আপনার জরায়ু চাপ দিয়ে ধরে রাখা হয় এবং বাচ্চা নিচের দিকে নামতে পারে না। মনে রাখবেন, নর্মাল ডেলিভারির সময় যখন বাচ্চাটি নিচের দিকে নামতে থাকে আপনার পায়ুপথে চাপ পড়ে বলেই আপনার মনে হয় যে যেন টয়লেট হওয়ার মতো প্রেশার আসছে। এক্ষেত্রে কিন্তু টয়লেট হয় না। আর যদি টয়লেট হয়েও যায় তাতে ভয় পাবার কোনো কিছুই নেই। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে এমন দু একটি ঘটনা ঘটতে পারে এবং সেক্ষেত্রে ডক্টরেরা অবগত থাকেন, তারা জানেন পেশেন্টের সাথে এমন ঘটনা ঘটতে পারে। তাই এই নিয়ে খুব বেশি ঘাবড়ে যাবেন না। যখন আপনার ব্যথার প্রয়োগ আসবে বা ব্যথার প্রেশার আসবে, তখন যদি আপনার জরায়ুর নিচের দিকে চাপ থাকে তবে অবশ্যই সেই জরায়ুর নিচের অংশটিকে আপনাকে শিথিল রাখতে হবে, নরম রাখতে হবে, চাপ দিয়ে আটকে ধরে রাখার চেষ্টা করা যাবে না। পঞ্চম ও সর্বশেষ কাজ হচ্ছে ডেলিভারির প্রসেসে এগিয়ে যাওয়া, অর্থাৎ ডেলিভারি রুমে চলে যাওয়া। যখন আপনার বাচ্চার মাথা একেবারেই সার্ভিক্স দিয়ে বেরিয়ে আসবে এবং যোনিপথের মুখ দিয়ে দেখা যাবে, তখন আপনাকে একটি স্পেশাল রুমে নিয়ে যাওয়া হবে যেখানে ডেলিভারির প্রসেস বা ডেলিভারির কাজ করা হয়। সেখানে শুয়ে পা দুটো উপরের দিকে তুলে দেওয়া হয় এবং কিছু কিছু ক্ষেত্রে ডক্টরেরা মাকে বলে দেন যেন বাচ্চা যখন চাপ দিবে তখনই মা প্রেশার দেয়। কিছু কিছু ক্ষেত্রে ডক্টরেরা নাও বলতে পারেন, তবে আপনি অবশ্যই মাথায় রাখবেন যখন আপনার ভেতর থেকে প্রচুর প্রেশার আসবে, বাচ্চা নিচের দিকে নামার চেষ্টা করবে, ঠিক তখনই আপনিও একটু জোরে চাপ দিবেন, আপনার সমস্ত শক্তি দিয়ে প্রয়োগ করে চাপ দিবেন যেন বাচ্চার মাথাটি বেরিয়ে যায়। এভাবে যদি সঠিকভাবে আপনি 2 থেকে 3 বার বাচ্চার সাথে চাপ দিতে পারেন তবে 2 থেকে 3 বারের মধ্যে বাচ্চার মাথা বেরিয়ে যাবে। আর বাচ্চার মাথা বেরিয়ে যাওয়া মানে কিছুক্ষণের মধ্যে বাচ্চার সম্পূর্ণ শরীর বেরিয়ে আসবে। যখনই আপনার বাচ্চাটি ভেতর থেকে বেরিয়ে আসবে সম্পূর্ণ রকমের ব্যথা কষ্ট এক নিমেষেই গায়েব হয়ে যাবে। আপনার মনেই হবে না যে একটু আগে আপনার এতটা তীব্র ব্যথা হচ্ছিল। আপনার বেবি পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে আপনার কোলে তাকে তুলে দেওয়া হবে এবং কিছুক্ষণ পরে আপনার প্লাসেন্টাটি বের করে আনা হবে। যদি আপনার সাইড কাটা হয়ে থাকে তবে সেটি সেলাই করে দেওয়া হবে এবং কিছুদিনের মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন। তো এই প্রসেস নিয়ে এত ভয় পাবার কোনো কিছু নেই, অভিজ্ঞতা থাকলে খুবই দ্রুত এই প্রসেসটি পার করা যায়, শুধুমাত্র ব্যথা সহ্য করার মতো মানসিক ক্ষমতা থাকতে হবে। তো ভিউয়ার্স, নর্মাল ডেলিভারির এই প্রসেস সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.